উপায় দিয়ে মাত্র পাঁচ সেকেন্ডে দিনরাত চব্বিশ ঘন্টা Teen Patti Gold Chips কিভাবে কিনবেন সেই নিয়মটি আজকে দেখাবো। দেখুন, আমার এই আইডিতে কিন্তু জিরো ব্যালেন্স আছে। আমি এই আইডিতে তিন কোটি নিয়ে আপনাকে দেখাবো। প্রথমেই চলে যাব উপায় অ্যাপসে। যাওয়ার পরে এই যে দেখুন সেন্ড মানি, এই সেন্ড মানি বাটনে টিপ দিব। এখানে আমাদের উপায় personal number zero one three two six three six two nine six nine. আপনাদের সুবিধার জন্য নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এতে করে আপনার কপি করতে সুবিধা হবে। এরপর পরবর্তী অপশনে চলে যাব। এখন এখানে হচ্ছে অ্যামাউন্ট, কত টাকার চিপস কিনবো সেটা লিখব। যেহেতু এক কোটি পঁচাত্তর টাকা করে আমি তিন কোটি কিনবো, সেক্ষেত্রে আমি দুইশো পঁচিশ টাকা লিখব। এখানে একটু ঠান্ডা মাথায় থামতে হবে, কারণ এই যে দেখুন রেফারেন্সের ঘর, এখানে আপনার গেমসের প্লেয়ার আইডি অথবা বুলেট কোড যে কোনো একটি লিখবেন। বুলেট কোডটা থাকে একেবারে নিচে এই জায়গাটায়, আর প্লেয়ার আইডি থাকে গেমসের সেটিংসে একেবারে নিচে। আমি আমার বুলেট কোডটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই যে দেখুন তীর চিহ্ন, এটাতে টিপ দিব। এটাই হচ্ছে পরবর্তী অপশন। এখন পিন নাম্বার দিয়ে লেনদেনটি সম্পন্ন করব এবং দেখব কতক্ষণে চিপসটা চলে আসে। সাথে সাথেই তিন সিআর ব্যালেন্স যোগ হয়ে গেছে।
সাথে সাথে তিন সিআর ব্যালেন্স যোগ। প্লেয়ার আইডিতে পেতে হলে।